জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল নেটওয়ার্ক গড়ার প্রস্তাব, যা বলছে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব, যে যত প্রভাবশালী হোক তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা যাবে, বললেন ওবায়দুল কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, গণ অধিকার পরিষদ বিভক্ত দুই পক্ষের আবার এক মঞ্চে আসার চেষ্টা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের ভেতর দিয়ে পণ্য পরিবহনে ভারতের শিলিগুড়ি করিডোরে রেললাইন নেটওয়ার্ক গড়ে তোলার উদ্যোগে উদ্বেগ প্রকাশ করেছে bnp. মঙ্গলবার 18 জুন দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, ভারতের সামরিক ও বেসামরিক পণ্য পরিবহনের জন্য বাংলাদেশের বুকের উপর দিয়ে রেললাইন নেটওয়ার্ক তৈরির উদ্যোগ গ্রহণ করেছে ভারতীয় রেলওয়ে বোর্ড। আমরা এ ধরনের উদ্যোগের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। রিজভী বলেন, প্রতিদিন যেখানে বিএসএফ কর্তৃক বাংলাদেশিদের জীবন যাচ্ছে, যারা বাংলাদেশের মানুষের মানবাধিকার ও মানবতার তোয়াক্কা করে না, তারাই যদি বাংলাদেশের বুকের উপর দিয়ে সামরিক ও বেসামরিক পরিবহন উত্তর পূর্ব ভারতের দিকে ধাবিত করে, তাহলে বাংলাদেশের দুর্বল সার্বভৌমত্বের বাকি অংশটাও নিঃশেষ হয়ে যাবে। তিনি আরও বলেন, যারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গণহিংসার মনোভাব পোষণ করে, তাদের কাছে বাংলাদেশের সার্বভৌমত্বের চাবি তুলে দেওয়া হবে এই স্থাপনার মাধ্যমে। এতে একটি স্বাধীন ও সার্বভৌমত্ব দেশের ইন্টেলিজেন্স ব্যবস্থা ভেঙে পড়বে। দেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে মানুষের নতজানু সরকার যদি এই রেললাইন নেটওয়ার্ক বাস্তবায়ন করে, তাতে স্বাধীন বাংলাদেশের অস্তিত্বকে ক্রমাগতভাবে মিলিয়ে দেওয়া হবে। bnp র এই নেতা বলেন, তাদের সব উজাড় করে দেওয়ার পরিণতি হবে ভয়াবহ। তারা বাংলাদেশের জনগণকে হতভাগ্য সিঙ্গারের সান্ত্বনার মতো পরিস্থিতিতে দিন কাটাতে সবক দিচ্ছে। সংবাদ সম্মেলনে চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। সরকারের পক্ষ থেকে সবসময় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করা আছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, দুদককে স্বাধীনতা দেওয়া হয়েছে, যে যত প্রভাবশালী হোক তার বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করা যাবে, তদন্ত শেষে মামলা করা যাবে, মানে বিচারের আওতায় আসবে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে মঙ্গলবার 18 জুন এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
কাদের বলেন, আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে দুদক তদন্ত করেনি, তার ব্যাপারে কি করে জানব? সরকারের নজরে আসার আগে সরকার কিভাবে ব্যবস্থা নেবে? যখনই কোনো দুর্নীতির অভিযোগ নজরে এসেছে ব্যবস্থা নিয়েছে। গণমাধ্যমে আসার পর কিংবা সরকারের নজরে আসার পর সরকার কারো দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি এমন ঘটনা ঘটেনি। আসাদুজ্জামান মিয়া প্রসঙ্গে তিনি আরও বলেন, যার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত হয়নি সে বিষয়ে কথা বলে অন্ধকারে ঢিল ছুড়ব কেন? নেতৃত্বের দ্বন্দ্বে দুই ভাগে বিভক্ত হয়েছিল কোটা আন্দোলন থেকে গড়ে ওঠা রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। দুই পক্ষই bnp র নেতৃত্বে সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে পৃথকভাবে অংশ নেয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরেও পৃথক কর্মসূচি পালন করছে। তবে এখন দুই পক্ষই বলছে একত্রিত হওয়ার চেষ্টা চলছে। আবারও সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিষয়টি সামনে আসায় এই ইস্যুকে ঘিরে দুই পক্ষে কাছাকাছি আসার সম্ভাবনা তৈরি হয়েছে। গত বছরের জুলাইয়ে দলের শীর্ষ দুই নেতা রেজা কিবরিয়া ও নুরুল হকের বিরুদ্ধে দলে ভাঙ্গন দেখা দেয়। তবে গণ অধিকার পরিষদের দুই পক্ষের নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, বিরোধী দলগুলোর বর্জনের মুখেও 7 জানুয়ারির সংসদ নির্বাচন হওয়ার পর দুই পক্ষ থেকেই একত্রিত হওয়ার চেষ্টা করা হচ্ছে। একাধিকবার আনুষ্ঠানিক বৈঠকও হয়েছে। কোটা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন থেকে উঠে আসা তরুণদের অংশ একত্র হতে আগ্রহী। তবে বিভিন্ন সময়ে দলে যোগ দেওয়া সাবেক সামরিক কর্মকর্তা, আইনজীবী ও পেশাজীবী অংশে অনীহা রয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর গণ অধিকার পরিষদের দুই পক্ষই নিজেদের মতো করে কর্মসূচি দিচ্ছে। এর মধ্যে নুরুল হকের নেতৃত্বাধীন অংশ ডজন সম্পৃক্ত বিভিন্ন ইস্যুতে কর্মসূচি দিচ্ছে। সম্প্রতি তারা আজিজ বেনজির দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে সিন্ডিকেট এবং ঈদের আগে গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা পরিশোধের মতো ইস্যুতে কর্মসূচি দিয়েছে। অন্যদিকে গণ অধিকার পরিষদের অপর পক্ষ ভারত বয়কট ইস্যুকে ধারাবাহিক বিভিন্ন কর্মসূচি পালন করছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক প্রথম আলোকে বলেন, যখন রাজনৈতিক দল গঠন করি তখন নিজেদের মধ্যে বোঝাপড়া ভালো ছিল। ভাঙ্গনের পরেও নিজেদের উপলব্ধি ছিল, যারা শুরু থেকে ছিলাম তারা একসাথে থাকলে জনগণের কাছে ইতিবাচক বার্তা যাবে। দলে ভাঙনের পেছনে বিশেষ মহলের ইন্ধনও ছিল। এসব বিষয় মাথায় রেখে দ্বাদশ নির্বাচনের আগে ও পরে নিজেদের মধ্যে একাধিকবার আলোচনা হয়েছে। সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন করে পরিচিতি পাওয়া নুরুল হক ছাত্র অধিকার পরিষদের ব্যানারে প্রতিদ্বন্দ্বিতা করে ডাকসু ভিপি নির্বাচিত হয়েছিলেন।
পরবর্তী সময়ে নুরুল হক ও তার সমমনা ব্যক্তিরা 2021 সালে অক্টোবরে গণ অধিকার পরিষদ নামে নতুন একটি রাজনৈতিক দল গঠন করেন। দলের আহ্বায়ক হিসেবে যোগ দিয়েছিলেন রেজা কিবরিয়া। গণ অধিকার পরিষদের দল হিসেবে প্রতিষ্ঠার নেতৃত্বে যারা ছিলেন তাদের বয়স ছিল 30-এর কোঠায়। দেশের কোনো দলে এত সমবয়সী নেতৃত্ব বিরল। পরে দল সম্প্রসারণ করতে সাবেক সামরিক কর্মকর্তা, আইনজীবী ও পেশাজীবীদের টানা হয়। তারা আহ্বায়ক কমিটিতে বিভিন্ন পদ পান। দল গঠনের দুই বছর হওয়ার আগে শীর্ষ দুই নেতা রেজা কিবরিয়া ও নুরুল হকের বিরোধে ভাঙন দেখা দেয়। গত বছরের জুন ও জুলাই মাসে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি অব্যাহতি, অনাহা প্রস্তাব ও অপসারণের ঘটনা ঘটে। গত বছরের 1 জুলাই দলের কেন্দ্রীয় কমিটির বৈঠকে নুরুল হকের নেতৃত্বে তার অনুসারীরা আহ্বায়কের পদ থেকে রেজা কিবরিয়াকে অপসারণের সিদ্ধান্ত নেন। নুরুল হকের সমর্থকরা গত বছরের 10 জুলাই দলের জাতীয় কাউন্সিল করেন। তাতে নুরুল হক সভাপতি ও মোহাম্মদ রাশেদ খান সাধারণ সম্পাদক নির্বাচিত হন। অপর পক্ষ একই কাউন্সিল মানেনি। বর্তমানে এই পক্ষের আহ্বায়কের দায়িত্বে রয়েছেন কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান আর ফারুক হাসান সদস্য সচিব। রেজা কিবরিয়া এই অংশের প্রধান পৃষ্ঠপোষক। দলে ভাঙনের বছরখানেক হতে চললেও এই পক্ষটি পুরোপুরি দল গুছিয়ে উঠতে পারেনি। দলের বিভেদে কেন্দ্রীয় কার্যালয় হাতছাড়া হয়েছে নুরুল হকের অনুসারীদের। পুরানা পল্টনের প্রীতম জামান টাওয়ারের দলের অস্থায়ী কার্যালয়টি বর্তমানে মশিউজ্জামান ফারুক হাসানের পক্ষ ব্যবহার করছে। নুরুল হকের অনুসারীরা বিজয়নগর এলাকায় একটি ভবনে অস্থায়ী কার্যালয় করছেন। পৃথক কর্মসূচি কোটায় কাছাকাছি আসা। গণ অধিকার পরিষদের দুই পক্ষই bnp র নেতৃত্বে সরকার বিরোধী এক দফায় যুগপৎ আন্দোলনে পৃথকভাবে কর্মসূচি পালন করছে। পাশাপাশি বিভিন্ন ইস্যুতে দুই পক্ষই নিজেদের মতো করে কর্মসূচি দিয়েছে। দ্বাদশ সংসদ নির্বাচনের পরেও দুই পক্ষ আলাদা করে কর্মসূচি নিয়ে মাঠে থাকার চেষ্টা করছে। সম্প্রতি যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে bnp র বৈঠকের দুই পক্ষ আলাদাভাবে অংশ নেয়। এ বিষয়ে গণ অধিকার পরিষদের মশিউজ্জামান ফারুক উচ্চতর পরিষদের সদস্য সাদ্দাম হোসেন প্রথম আলোকে বলেন, দ্বাদশ সংসদ নির্বাচনের পর থেকে আমরা ইন্ডিয়া বয়কট ইস্যুতে ধারাবাহিক আন্দোলন করেছি। গণ অধিকার পরিষদের দুই পক্ষই একত্রিত হওয়ার চেষ্টা থেমে যায়নি। একাধিকবার আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে। ভবিষ্যতেও একসঙ্গে দেখা যেতে পারে। 2018 সালে শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে আন্দোলন করেন। এর পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় কোটা পদ্ধতি সংশোধন করে পরিপত্র জারি করেছিল।
কিন্তু 5 জুন মুক্তিযোদ্ধা কোটা বাতিল সংক্রান্ত সেই পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দিয়েছে হাইকোর্ট। এই রায়ের পর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে বিতর্ক ও বিক্ষোভ নতুন করে সামনে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ একাধিক স্থানে বিক্ষোভ ও প্রতিবাদ জানিয়েছে সাধারণ শিক্ষার্থীদের অনেকেই। যে কোটা সংস্কার আন্দোলনের ধারাবাহিকতায় গণ অধিকার পরিষদের উত্থান, সেই আন্দোলনের নেতৃত্ব দেওয়া ফোরামের প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিলেন হাসান আল মামুন। দলে ভাঙনের শুরুতে রেজা কিবরিয়া সদস্য সচিব ঘোষণা করেছিলেন হাসান আল মামুনকে, তবে তিনি নুরুল হকের পক্ষের সম্মেলনে অংশ নেন। বর্তমানে এই পক্ষে জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক পদে আছেন হাসান আল মাহমুদ। শুরু থেকেই দলের ভাঙন ঠেকাতে চেষ্টা করেছিলেন। এ বিষয়ে হাসান আল মামুন প্রথম আলোকে বলেন, পারস্পরিক বিভাজনগুলো মিটিয়ে দুই পক্ষে একসাথে হওয়ার সর্বাত্মক চেষ্টা হচ্ছে। কোটা সংস্কার আন্দোলন থেকে আমাদের যাত্রা শুরু। নতুন করে কোটা নিয়ে যে বিক্ষোভ, সেটা আমাদের দূরত্বকে কমিয়ে দিতে পারে। 2018 সালে যারা কোটা আন্দোলনে ছিল তারা সবাই একসঙ্গে কোনো কর্মসূচি দেওয়ার ব্যাপারেও আলোচনা হয়েছে। গণ অধিকার পরিষদের দুই পক্ষের নেতারা বলছেন, কোটা ব্যবস্থা নিয়ে বিক্ষোভের অংশ হিসেবে দুই পক্ষের নেতারা ইতিমধ্যেই একসঙ্গে আলোচনা করেছে। ঈদের পরে কোনো কর্মসূচিতে দুই পক্ষকে একসাথে দেখা যেতে।